নবম ও দশম শ্রেণীর অনুশীলনী 8.4 এর সম্পাদ্য 10 করানো হবে। তো তোমাদের সম্পাদ্য 10-এ বলা হয়েছে কোন নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। অন্তর্বৃত্ত আঁকার জন্য আমরা একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি। অন্তর্বৃত্তটি আঁকার জন্য আমরা একটা ত্রিভুজ এঁকে নিচ্ছি। ত্রিভুজটির নাম দিচ্ছি আমরা A B C. Okay, so অন্তর্বৃত্ত আঁকার জন্য আমাদের প্রধান শর্ত কি, এমন একটি বৃত্ত ভিতরে আঁকতে হবে যেটা কি হবে, আমাদের এই যে ত্রিভুজটি আছে ত্রিভুজটির তিনটি বাহু কি কি আছে, এ বি, বি সি ও এ সি, এই তিনটিকে কি করবে, স্পর্শ করে যাবে। সো এটা বৃত্তটি আঁকার জন্য আমাদের কি করতে হবে, কোণ বি কে সমদ্বিখণ্ডক করতে হবে। কোণ বি কে সমদ্বিখণ্ডক করার জন্য কি করতে হবে, আনুমানিক যে কোনো একটা আমরা মান নিয়ে নিচ্ছি কোণের, এবার সেই কোণ অনুসারে সেটাকে অর্ধেক করে নিতে হবে। ঠিক আছে, অনুরূপভাবে কোণ সি কেও আমরা কি করব, অর্ধেক করে নিব বা সমদ্বিখণ্ডক করে নিব, যেটা বলো তোমরা। ঠিক আছে, সো আমরা এই বরাবর স্কেলের মাধ্যমে দাগগুলো দিয়ে দিচ্ছি, খেয়াল করার চেষ্টা করো তোমরা, তাহলে বুঝতে পারবে। ঠিক আছে, ঠিক আছে, সো আমরা নাম দিয়ে দিচ্ছি, এটার নাম দিচ্ছি আমরা বিএল আর এটা দিচ্ছি সিএম। এই দুটো পরস্পর কি বিন্দুতে ছেদ করছে, ও বিন্দুতে ছেদ করছে। এবার আমাদের কি করতে হবে, এই ও থেকে বিসি রেখার উপর একটি লম্ব আঁকতে হবে। সো লম্ব আঁকার জন্য আমাদের কি করতে হবে, আনুমানিক কিন্তু সামান্য একটু যে কোনো এক জায়গা থেকে একটা মাপ ধরে একটা বৃত্তচাপ দিয়ে নেবে। খেয়াল রাখবে যাতে বৃত্তে এই আমাদের প্রদত্ত ত্রিভুজের বাইরে না যায়। ঠিক আছে, ত্রিভুজ এই একটা বৃত্তচাপ আঁকার পরে সেই মাঝখানের মাপটা নিয়ে নেবে, মাঝখানের মাপটা অনুসারে দুইটা বৃত্তচাপ নেবে। ঠিক আছে, এবার এই বরাবর আমাদের এই যে কেন্দ্র যে ও পাইছি সেটার কি করব, স্কেলের মাধ্যমে যোগ করে দেবো, এবং যোগ করার সময় আমাদের ত্রিভুজের বাইরে যাব না, ত্রিভুজের বাইরে কি করবো আমরা, যাব না। সো এটা আমরা নাম দিয়ে দিচ্ছি একটি ডি। সো আমরা বলতে পারি কি, বিসি রেখার উপর ওডি লম্ব আঁকি। আমরা একটু আগে যে প্রসেসটা করলাম সেটা মূলত আমাদের লম্ব আঁকার প্রসেস। ঠিক আছে, এবার ওডি এর মাপটা আমরা রুলার কম্পাসে নিয়ে নেব। রুলার কম্পাস আমাদের ওডি এর মানটা নেওয়ার পরে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে ওকে কেন্দ্র করে আমরা কি করবো, একটা বৃত্ত এঁকে দেবো, যা কি হবে আমাদের প্রদত্ত ত্রিভুজটির তিনটি রেখাকে কি করবে, স্পর্শ করবে। খেয়াল করলে দেখতে পারবে আমাদের এই রেখাটাকেও স্পর্শ করছে, এই রেখাটাকেও স্পর্শ করছে, এই রেখাটাকেও কি স্পর্শ করেছে। অনেক সময় দেখা গেছে যে এই ত্রিভুজটার মান যদি আমরা সঠিকভাবে না নেই তাহলে এই যে যেমন দেখো আমাদের ওখানে সামান্য পরিমাণ মিলে নাই। তো এই ক্ষেত্রে তোমরা ভয় পাওয়ার কিছু নাই, এটা পরিমাপগত ত্রুটি হতে পারে, ঠিক আছে, তোমাদের স্যাররা কাটবে না। ওকে, সো এই যে আমরা বৃত্তটা আঁকলাম সেটা কি হচ্ছে, ত্রিভুজ ABC এর তিনটি বাহুকে কি করছে, স্পর্শ করেছে। তাহলে আমরা বলতে পারি কি উক্ত বৃত্তটি কি প্রদত্ত ত্রিভুজটির একটি কি অন্তর্বৃত্ত। সো আমরা ব্যাখ্যাটা পড়ে নিচ্ছি, দেখে নাও। আমাদের বিশেষ নির্বাচনে প্রথমে লিখতে হবে কি, মনে করি ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি একটি কি ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা ত্রিভুজটির তিনটি বাহু AB, BC, AC কে স্পর্শ করে। এবার আমাদের অঙ্কনের বিবরণ যাই। অঙ্কনে এক নম্বরে আমাদের বলা হচ্ছে কোণ ABC এবং কোণ ACB এর সমদ্বিখণ্ডক কি কি করেছি আমরা, সমদ্বিখণ্ডক BL ও CM। তো সেটাই লেখা হয়েছে, সমদ্বিখণ্ডক যথাক্রমে BL ও CM আঁকি, যা পরস্পর কি করেছে আমাদের ও বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা ও থেকে কি করছি, ও থেকে BC এর উপর OD লম্ব এঁকেছি। এবার ওকে কেন্দ্র করে OD এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, যা কি করেছে ত্রিভুজটির তিনটি বাহু AB, BC ও AC কে কি করেছে স্পর্শ করে। তাহলে এই বৃত্তটি কি নির্ণেয় অন্তর্বৃত্ত। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটিতে যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাও এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সকলকে।